হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা ম্যাক্সিমামই একটা কাজ ভুল করো, সেটা হচ্ছে তোমাদেরকে যদি বলা হয় প্লাস টেন প্লাস ফিফটিন বা plus ten plus sixteen or plus ten plus seventeen, so তোমরা যে কাজটা করো সেটা হচ্ছে সিক্সটিনের ক্ষেত্রে তোমরা এই ফাইভটাকে, এই যে ফাইভটা দেখতে পাচ্ছ, ফাইভটাকে নিতে ভুলে যাও। তো আমি একদম শুরু থেকে দেখাবো যে আমরা কিভাবে এই যে দুইটা রড, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান্স রড, এই যে তোমার যেটা ডট বরাবর আছে এটা হচ্ছে ওয়ান্স রড, অ্যান্ড লেফট সাইডে যেটা আছে এটা হচ্ছে tens rod. First of all তোমাদেরকে এই দুইটা রড ভালো করে মাথায় ঢুকিয়ে নিতে হবে, এটা ওয়ান্স রড, এটা tens rod. Okay, so ones রডে আমি যদি বলি প্লাস টেন, প্লাস টেনের জন্য আমার একটা টেন আমি উপরে তুলেছি, আপারের দিকে তুলেছি। এরপর যদি বলি প্লাস ফিফটিন, ফিফটিনের জন্য আমাদের কি করতে হবে, fifteen means ten plus five, so ten plus five. তো এই কাজটা তোমরা ভুলে যাও যে এই ফাইভটাকে তোমরা কি করবে, অ্যাড করার সময় অবশ্যই লোয়ারের দিকে নামাবে আর লেস করার সময় আপারের দিকে। সো যেহেতু তোমরা অ্যাডিশন শিখতেছো তাই অলওয়েজ মনে রাখবা যখন তোমরা বলবা ফিফটিন তখন হচ্ছে এই ফাইভটাকে নিচের দিকে নামাতে হবে। So that is twenty five. আরও একটা ম্যাথ তোমাদের ক্লিয়ার করে দিই, এটার মান তোমরা জানো, এটার মান হচ্ছে ফিফটি। সো আমি যদি বলি ফিফটি টু, ফিফটি টু মানে কি ফিফটি প্লাস টু। এবার যদি বলি আমি twenty five, twenty five means ten twenty, আর ফাইভ হচ্ছে এইটা, এটা ওয়ান্স রডের আপারে যে আছে সে ফাইভ, তাকে অবশ্যই আমরা নিচে নামাবো। এটা করলাম টোয়েন্টি ফাইভ। ওকে, সো তাহলে ফিফটি সিক্সটি সেভেন্টি সেভেন্টি আর এখানে হচ্ছে five six seven, seventy seven. Okay, I think তোমরা বুঝতে পেরেছো, আর না বুঝতে পারলে ঝটপট কমেন্ট করে জানাও, আমি আবারও বুঝিয়ে দিব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।